Rajanya, এই যে গোটা বাংলাতে তোমাকে আমি তো নিজের চোখে দেখেছি যে এটা গত 2 বছরের দুর্গা পুজোতে তোমাকে দিয়ে উদ্বোধন করানোর জন্যে মানে পুরো গ্রাম বাংলা থেকে শুরু করে বিভিন্ন শহর প্রান্ত থেকে কলকাতাও অবশ্য, এই যে তোমার কাছে মানুষের ছুটে আসা যে তুমি উদ্বোধন করো, কোথাও কি মনে হচ্ছে এগুলো খুব তোমার বিরুদ্ধে গেল দলের মধ্যে?
এইগুলো কি বিরুদ্ধে যাওয়ার মতো বিষয় ঋতদা? মানে এইগুলো তো আমার দম্ভের জায়গা নয়। উদ্বোধন করছি, বিরাট বড় নেত্রী হয়ে গেছি আমি, দম্ভের জায়গা কি নয় তো? তাহলে আমার যেখানে দম্ভের জায়গা নেই, এটাতে দলের খুশি হওয়ার কথা তো, যে দেখো আমাদের দলের কোনো একটা মেয়ে সৎ পথে কিছু না কিছু করছে, সৎ পথে কিছু না কিছু রোজগারের ব্যবস্থা করছে, বা সৎ পথে কয়েকটা মানুষের ভালোবাসা কুড়োচ্ছে, তাই তো এটা তো ভালো খুশি হওয়ার জায়গা। এটা কি তোমার মনে হয় যে এটা, মানে আমি জানি না, এটা কি হতে পারে যে কারোর ঈর্ষার জায়গা বা কারোর হিংসার জায়গা হতে পারে? আমি জানি না, আমি বলতে পারবো না সেটা।
তোমাকে কোনো নেতা কোনো অশালীন প্রস্তাব দেয়নি?
না, শুরু থেকে শেষ পর্যন্ত, সাসপেনশন হওয়ার আগে অবধি বলছি, আজ কোনো দিন কেউ আমাকে কোনো খারাপ ইঙ্গিত বা খারাপ কথা বা খারাপ চোখে কোনোদিন তাকানোর সাহস পাইনি। হয়তো আমি সেই সাহসটা দিইনি তাকে এক, বা হয়তো আমার সঙ্গে এটা হয়নি, আমি ভাগ্যবান এক্ষেত্রে যে কোনো নেতৃত্ব আমাকে এটা করেনি, এক্ষেত্রে আমি ভাগ্যবান।